হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। বন্ধুরা সুপ্রভাত। আমি রয়েছি মহাকুম্ভ মেলায় 2025। আজকের তারিখ হচ্ছে 1 তারিখ, ফেব্রুয়ারির 1 তারিখ। আমি এই আশ্রমটার এখানে রয়েছি। খুব ভালো ব্যবস্থা। মেলাতে যতটুকু যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন সেরকমই হবে। এই আশেপাশে বাথরুম আছে, এই যে দেখিয়ে দিলাম। তো সকাল বাজে আমি 6:30টায় উঠে গেছি, মোবাইল চার্জ দিচ্ছিলাম, উঠে এখন ব্রাশ করছি, টয়লেট পট করছিলাম। তো আমি চিন্তা করছিলাম, আমি তো যেহেতু একা রয়েছি, টয়লেট পটি যাওয়ার সময় ব্যাগ কোথায় রাখবো? তো যার কেউ নেই তার ভগবান আছে বলে না। তো আমার হাত একজন ধরে নিল, বলো তুমি এখানে রাখো, এখানে সব কিছু করো। তো আমি ব্যাগ ভিতরে রেখে এসেছি, এখানে ব্রাশ ট্রাশ করেছি। আর এরপরে আজকে চেষ্টা করব সঙ্গমে যাওয়ার, একটা প্ল্যান আছে। এখানে ব্যাগটা রাখবো, রেখে সঙ্গমে যাবো। এখানে চা টার ব্যবস্থা, সকালের খাবার, দুপুরের খাবার, রাত্রিরের প্রসাদ, সব ব্যবস্থা আছে। আমি ব্রাশ ট্রাশ করে নিই, সঙ্গে থাকুন, খুব ইন্টারেস্টিং ভিডিও হবে। সারাদিন কিভাবে কিভাবে থাকি, কি করি আর না করি আপনাদের সাথে সব শেয়ার করবো, কেমন? আমি যেভাবে চলবো, যেভাবে যা কিছু দেখবো সব শেয়ার করবো। সব বলতে কি, সব তো করা যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? যেগুলো প্রয়োজনীয় ব্যাপার সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা সঙ্গে থাকুন। যারা মানে আসতে পারেনি তারা আমার ভিডিওটা দেখে উপভোগ করবেন, ঠিক আছে? আর আমি চেষ্টা করবো জল নিয়ে যাওয়ার। যারা যারা আমার কাছে থাকেন তাদের একটুখানি হলেও আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? দুপটো হলেও আমাদের ওখান থেকে গঙ্গার জল নেবেন, গঙ্গার জল থেকে নিয়ে মিশিয়ে নেবেন, কী করবো, একই তো গঙ্গা, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, ব্রাশ টাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে? স্কিপ করবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব কম হচ্ছে, কেমন? এখানে দেখুন বাবারা আগুন পোয়াচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ठंडा लग रहा है, ठंडा लग रहा है, इसलिए ও আগুন का তাপ ले रहे, আগুনের তাপ নিচ্ছে সব বাবারা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব। আর এখানে এই রান্না হচ্ছে, ঠিক আছে? এই দেখুন সব খাবার তৈরি হচ্ছে এখানে। আর এখানে পুজো চলছে, তো দেখাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই দেখুন বাইরেও এখানে দেখুন চায়ের ব্যবস্থা হচ্ছে। এই যে ভান্ডারা লাগিয়েছে, এই যে চা দিচ্ছে সবাইকে, সমস্ত তীর্থযাত্রীদের।
আর টিফিনেরও ব্যবস্থা হচ্ছে, এই যে টিফিন দিচ্ছে, সবাই টিফিন খাচ্ছে। আর এখানে পূজা পাঠ চলছে একদম, পুজো চলছে এখানে। ওখানে আরতি করছিল, পুজো দিলাম, মানে প্রণাম টনাম করলাম, করার পরে যা দেওয়ার দিলাম দক্ষিণা টক্ষিণা। তারপরে এই যে প্রসাদ পেলাম, ওখান থেকেও চরণামৃত প্রসাদ দিলাম। এই যে চিয়ে পোয়াও আর এই যে চা এখান থেকেই দিল আর কি, ঠিক আছে। এখানে প্রসাদের মধ্যে রয়েছে। বন্ধুরা দেখুন, বলেছিলাম না <clears throat> প্রসাদের অভাব হবে না। এই দেখুন রুটি আর তরকারি। সকালবেলার প্রসাদটাও সারা হয়ে গেল। এরপরে আমি পটি পটি যাব, বেরিয়ে তারপরে সব বেরোবো। বেরিয়ে দেখি সঙ্গমে যাওয়ারই ইচ্ছা আছে। ভিতরে এখন ভিতরে দেয় না ওইভাবে, এখন বাইরে থেকে এভাবেই দেয়, সবাইকে এভাবেই নিতে হবে, যেখানে যেরম সিস্টেম করে রেখেছে, বুঝলেন তো। তো ব্রেকফাস্টটা সেরে নিই এখন, ঠিক আছে। চলুন, আমি তো এক হাত দিয়ে রেকর্ডটা করতে হবে না, আমায় করে নিই, ব্রেকফাস্টটা করে নিই। আমি এখন সকালবেলায় তো দেখলেন ব্রেকফাস্ট করলাম, মুখ টুক ধুলাম, ব্রেকফাস্ট করলাম, আমার সব সকালে ক্রিয়াকর্ম হয়ে গেছে। আমি খুব চিন্তা করছিলাম যে ক্রিয়াকর্মগুলো কী করে করতে যাবো, ব্যাগ কোথায় রাখবো। তো ওখানে ব্যাগ রেখে দিচ্ছি নিশ্চিত একদম। এটা এখানে দেখুন রাজস্থান থেকে এসছে, ঠিক আছে। রাজস্থান থেকে একটা যে ধর্মগুরু না কি আছে আমি ঠিক বুঝতে পারছি না কোন সংস্থা, তো সেখান থেকে এসে আমি বলছি, ওনাদের দিয়ে বলাচ্ছি, ঠিক আছে। তা এখানে বিরাট কর্মকাণ্ড, এখানে সবাইকে সেবা দেয়, দুপুরবেলায় ভান্ডারা লাগায়, সকালে, রাত্রিরে। তা সবাই মিলে এখানে কাজকর্ম করে। দেখুন সবাই মিলে এখানে সবজি কাটতে লেগে গেছে, সবাই কাজকর্ম করছে কিন্তু। এই দেখুন সব শিষ্যরা কিন্তু সবজি টবজি কাটছে। এই দেখুন সব গুরু শিষ্যরা সব সবজি কাটা হয়ে গেছে এখানে, বিরাট কর্মকাণ্ড। এই হচ্ছে কর্ম। আর এই হচ্ছে প্যান্ডেল, আর ওখানে ভগবান রয়েছে, ঠিক আছে। আর এখানে গুরুজির গৃহ, এখানে গুরুজি থাকে এখানে, ঠিক আছে। ওখানে পূজা পাঠ চলছে, আমি এখন যাবো না যেহেতু স্নান করিনি। বন্ধুরা আমি তো জানি না কোন আশ্রম থেকে আসছে, রাজস্থানে আমি শুনলাম এনারা আমাকে আশ্রয় দিচ্ছে, এনাদের আশ্রয় আমি রয়েছি এই কয়দিন। এখান থেকে আমরা ঘুরবো, ওনাদের মুখ দিয়ে শুনুন, এই গুরুজিদের মুখ দিয়ে শুনুন, মহারাজের মুখ দিয়ে শুনুন, কোন জায়গায় আপনারা বলে দেবেন। महाराज जी बोले बता दीजिए ना कौन सा आश्रम, कहाँ से आया?
जय श्री राम।
जय श्री राम।
यह खालसा नून के गणेश जी, गांव बिसोर, तालुका तहसील बेगू, जिला चित्तौड़गढ़ के हैं।
हाँ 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 हाँ
आप जो अवलोकन कर रहे हैं ये पूज्यपाद महामंडलेश्वर श्री श्री 1008 श्री राम रंगीले दास जी महात्यागी जी महाराज का ये कैंप है।
हाँ हाँ
ये श्री परमेश्वर दास जी महाराज हैं।
अच्छा हाँ
अद्भुत सेवा हो रहे हैं, चारों तरफ जय जयकार हो रहे हैं। रोज का 10-10 हजार से ज़्यादा लोग भोजन प्रसाद पा रहे हैं।
हाँ
आप सामने अवलोकन कर रहे हैं, वहाँ पर अभी चाय नाश्ता बाल भोग इत्यादि की व्यवस्था है।
हाँ हाँ हाँ
सामने रसोई घर चालू है। सब प्रकार से उतारा की व्यवस्था है, साधु संतों की व्यवस्था है, सब लोग खाते पीते आनंद कर रहे हैं। जय जय श्री राम।
जय जय श्री राम।
काटना नहीं, काटना नहीं।
हाँ।
महाराज श्री हमारे श्री श्री 1008 श्री राम रूपदास जी महाराज जी ये थोड़ी विराजते हैं। इन्होंने पूरा अन्य क्षेत्र में पूरा फुल सहयोग कर रहे
हाँ हाँ,
हैं और इन्हीं का सब चल रहा है आशीर्वाद से।
जय हो, जय हो,
अच्छा अच्छा अच्छा,
धन्यवाद।
जय हो।
राजस्थान से आया ना?
हाँ हाँ, राजस्थान।
राजस्थान से। गुरु जी का नाम बता दिया ना इधर?
हाँ जी, बता दिए,
अच्छा अच्छा, मैं तो समझा नहीं कुछ। ठीक है।
कोई बात नहीं है। गुरु जी का नाम है महामंडलेश्वर श्री श्री 1008 श्री राम रंगीले दास जी महात्यागी जी महाराज।
अच्छा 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 अच्छा, जय जय প্রণাম।
जय हो।
আমার এখানে হাওয়াই চটিটা রেখেছিলাম, সকালবেলা একজন পড়ে গেছে। আমি একটা চপ্পল পেয়েছি, খুঁজে পাচ্ছি না। দেখুন আমার চপ্পলটা, আমার একটা পায়ে, আর এখানে একজন পড়ে এসেছে দুটো চপ্পল। চুরি হবে না এই জায়গায় যেখানে রয়েছে নিরাপত্তা, চুরি হবে না, কিন্তু ওই এদিক ওদিক হয়ে যাচ্ছে।
करना है, प्रसाद पाइए।
আচ্ছা আচ্ছা আচ্ছা, नहीं नहीं, वो सब तो देख रहे हैं ना, मेरा घर का देख रहे हैं।
वीडियो में क्या है, धरा हुआ है, प्रसाद पाइए। क्या देखना है? अरे ऊपर वाला देखना चाहिए, ऊपर वाला देखना चाहिए।
अच्छा अच्छा अच्छा, ये प्रसाद ले लिया, पकौड़ा पकौड़ा।
ये वीडियो में क्या है, कुछ नहीं है।
ঠিক আছে ঠিক আছে। এখন আমি এই পকোড়া খেতে খেতে চলে যাবো সঙ্গম। এখানে সবই নিরামিষ, সব নিরামিষ, টোটাল এরিয়াটাই পুরো নিরামিষ, ঠিক আছে? এটা আপনি জানেন, এটা বলার কিছু নেই। তো আজকে একটু বোধহয় ভিড় ঠাড় হয়েছে, এখন আমি বেরালাম সকাল থেকে। একা থাকলে না খুব মুশকিল ভিডিও করে দেওয়ার জন্যে, তো একাই লড়তে হবে। রবীন্দ্রনাথের একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি এখানে আসার জন্য অনেককে বলেছিলাম, জানেন তো বন্ধুরা, অনেক বন্ধুকে বলেছিলাম, কেউ রিস্ক নেয়নি, বলে তোর মতো আমি পারবো না। কিন্তু আমার একটা মনে মনে ইয়ে ছিল যে আমি পারবো, পারবো, না পারার কিছু নেই, সব মানুষ যদি পারে আমি কেন পারবো না, পারবো। কারণ আমি এই মেলাটা দেখবার সুযোগটা পাবো না, অন্য মেলা দেখতে পাবো। কি পূর্ণ কি অপূর্ণ হলো সেটা প্রশ্ন না, কিন্তু এত বড় একটা মহাকাণ্ড, এটা তো আমি জীবন থেকে মিস করবো, আর মাথা খুললে পাবো না, কিন্তু অন্য অন্য মেলা পাবো, ঠিক আছে। আমি সেরকম একটা বেরোই না, তার জন্য আমার এখানে আসায় কষ্ট করে থাকা। বাড়িতে ফ্যামিলিতে খুব অসুবিধা হচ্ছে, আমার গিন্নিকে বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, সংসারের কাজকর্ম সব কিছু করতে হচ্ছে। তবুও বাড়ি থেকে আমাকে ইন্সপিরেশন করছে, আমার গিন্নি ইন্সপিরেশন করছে, ঠিক আছে তুমি থাকো, তুমি যতটা পারবো ওখানে দেখে আসো, তোমার চোখ দিয়ে আমি দেখবো। এটাই আমার কাছে বড় উৎসাহ, তার জন্য রয়েছি। মাঝে মাঝে মনটা খারাপ লাগছে ফ্যামিলির জন্যে, বাচ্চাগুলোকে আনতে পারলাম না, ওদেরকে আনতে আনলাম না, আমার গিন্নিকে আনতে পারলাম না, কিছু করার নেই, এখানে যা ভিড়, রিস্ক খুব, ঠিক আছে, একা একা ঘুরি। আর আপনাদেরকেও দেখাচ্ছি, আপনাদেরকে শেয়ার করছি, আপনারাও তো আমার ফ্যামিলির একজন, তাই না? ঠিক আছে, তো আপনারা দেখুন, যারা আসতে পারছেন না কি করবেন, কিছু তো করার নেই। চলুন সঙ্গে থাকুন, আমি এখন সঙ্গমের দিকে যাচ্ছি। কালকের তুলনায় আজকে একটু ভিড় বেশি হবেও, আগামীকালও হবে, আর তারপর পরশু দিন তো সাই স্নান আছে। কালকে এই সময় বেরিয়েও এতটা ভিড় ছিল না, কেমন একটু ভিড়, মানে ভিড় বলতে এটা না, মেলায় তো ভিড় হবে, মেলা ভিড় ছাড়া যারা কোথায় হবে, তাহলে মেলার কোনো মানেই নেই আর কি। তবে হ্যাঁ, যেটা 29 তারিখে হয়েছিল, মানে এটা অকল্পনীয় আর কি, ঠিক আছে। এই যে এরমই ভিড়, হালকা হালকা এরকম ভিড়। বহু দূর দূর থেকে যারা আমার মতো এসছে তারা এসে পৌঁছেছে। রাস্তায় কোনো ভিড় ভাড় নেই, আপনারা চলে আসুন আমার মনে হয়। তবে শাহী স্নানটাকে একটু বাদ দিয়ে আসলে ভালো হয়, দুদিন আগে আসুন। এখনও যেহেতু 3 তারিখ আছে, আজকেও আসতে পারেন। আজকে বলতে কি আমি তো ভিডিওটা করছি, পরে পাবেন। আপনারা 12 তারিখে আসতে পারেন, শিবরাত্রি আসতে পারেন, কিন্তু 2-3 দিন আগে আসবেন সময় নিয়ে, তবে এখানে ঢুকতে পারবেন। কিন্তু একবার যদি ঢুকে পারেন কোনো অসুবিধা নেই। থাকার বহু জায়গা আছে, বহু আশ্রম আছে, সবাই থাকতে দেয়। আমি যেমন রয়েছি, খুব হেল্প পাচ্ছি, কোনো অসুবিধা নেই। আমার ব্যাগটা যেমন ওই আশ্রমেই রেখে চলে এসেছি। এখন আমার সাথে আমার কৃষ্ণ রয়েছে, আমার কৃষ্ণই ওগুলো সব দেখবে, রক্ষা করবে। আর এখানেই আমার বন্ধু কৃষ্ণই মানে আমাকে এখানে হাত ধরে টেনে এসছে, আমার সঙ্গে রয়েছে সবসময়, আমার কৃষ্ণ আমার সঙ্গে রয়েছে। দেখুন অন্য ডেটে বাইকে করেও আসতে পারবেন, গাড়ি করেও ঢুকতে পারবেন। দেখেছেন বাইকওয়ালা যেদিন সাই স্নান है उस दिन बाइक अलाउ नहीं कर रहे हैं ना, जिस दिन साई स्नान जो 3 तारीख को 12 तारीख को बाइक अलाउ नहीं कर रहे हैं ना, नहीं पता ना, ও উস দিন বাইক, ওই দিনকে বাইক অ্যালাউ করে না। আর অন্য অন্য দিন বাইক নিয়েও আপনারা ঢুকতে পারবেন, একটু পয়সা বেশি লাগে। এই দেখুন কীভাবে যাচ্ছে, দেখুন ঘিরে যাচ্ছে যাতে হারিয়ে না যায়। 3 নম্বর ব্রিজ দিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন পরিযায়ী পাখিরা দেখুন এখানে রয়েছে। ওই দেখুন পরিযায়ী পাখিরা, আমি আজ থেকে অনেক বছর আগে গেছিলাম, ওই পরিযায়ী পাখি। আচ্ছা, এই যে ওই ব্রিজটা দিয়ে সবাই ফিরছে, মেলার দিকে ফিরছে, এদিকটা কিন্তু মেলা। আর আমরা এইখান থেকে এই ব্রিজ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সঙ্গমের দিকে যাচ্ছি। দারুণ লাগছে, খুব ভালো লাগছে অনেক। আজকে একটু লোক হয়েছে, কালকেও হবে, পরশু দিন তো হবেই। যাকে ভয় পাওয়ার কিছু নেই, চলে আসুন আপনারা, কোনো অসুবিধা নেই। দেখুন হর হর মহাদেব, হর হর মহাদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি যেটা দেখছি আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আপনারা আসলে ঠিক এইভাবেই দেখতে দেখতে যেতেন, সেটাই দেখাচ্ছি। হয়তো ভিডিওটা একটু লেন্দি হবে। দেখেছেন জলের স্রোত, দেখেছেন? এই দেখুন স্রোত, দেখুন জলের। হ্যাঁ দেখুন কি অবস্থা। সঙ্গমে স্নান করতে দিচ্ছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সঙ্গম খুলে দিয়েছে। যদিও এই ভিডিওটা একদিন পরে পাবেন, আমি এডিট করার টাইম পাচ্ছি না, চার্জের অসুবিধা হচ্ছে, তার জন্য ভিডিওটা দিতে দেরি হলো, সঙ্গে সঙ্গে দিলে ভালো হতো। ব্রিজটা কিন্তু খুব একটা বড় নয়, খুব অল্প। হ্যাঁ হেঁটে এই তো চলেই আসলাম, তো একটু আগে হাঁটা শুরু করলাম, কত 5 মিনিটও লাগলো না, ঠিক আছে, কাজে অসুবিধা নেই। তবে হ্যাঁ, বাচ্চা নিয়ে আসলে খুব বি কেয়ারফুল, খুব হাত ধরে রাখবেন, নাহলে একটু অসুবিধা। এই দেখুন এখানে বাচ্চা নিয়েও এসছে, এই দেখুন বাচ্চা নিয়ে যাচ্ছে। তো এখন ফাঁকা টাকা আছে, কিন্তু ভিড়ের মধ্যে আনা একটু অসুবিধা। আর বয়স্ক লোক যারা হাঁটতে পারে না তাদের ক্ষেত্রেও একটু অসুবিধা। আমি যখন যে বাসে এসেছিলাম, দেখুন এখানে স্রোত দেখেছেন, আরে বাপরে বাপ, এই দেখুন পরিযায়ী পাখি, এই দেখুন কি সুন্দর, এই দেখুন পরিযায়ী পাখিগুলো।
আও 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 আও, দেখুন সব লোক কাতারে কাতারে লোক আসছে। দেখুন এই যে দেখুন জলের স্রোত, দেখুন এই দেখুন জলের স্রোত, বিশাল স্রোত রয়েছে জলে। এই দেখুন খুব স্রোত। আর ওই যে ওখানে সব স্নান করছে সঙ্গমে। সঙ্গম এইখানে না, সঙ্গমটা আরও ওইদিকে বাইরে যেতে হবে আর কি। এখানেও স্নান করছে ব্রিজের পাশে। এরকম সব বস্তা পেতে দিচ্ছে সাইড দিয়ে। আমি এই জায়গাটা খুঁজছিলাম, এটা কোন জায়গা, কালকে তো এই দিকটা আসিনি, তাই এটাই খুঁজছিলাম যাতে পায়ে কাদা টাদা না লাগে। আর এই যে পরিষ্কার করার জন্য সবসময় রয়েছে ফুল টুলগুলো সব পরিষ্কার করছে। হ্যাঁ এখানে সব স্নান করছে, আর ওখানে গার্ড দিয়ে রেখেছে। হর হর মহাদেব। বন্ধুরা আমি এখন ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি, একটু আগে বললাম ত্রিবেণী সঙ্গমে এই যে মাঠের মধ্যেই যাচ্ছি, প্রচণ্ড ধুলো, মুখ খুলতে পারছি না। এই দেখুন প্রচণ্ড ধুলো, ওই দেখুন আমি এখান থেকে শর্টকাটে হেঁটে যাচ্ছি, আর নৌকোয় বোটে যেতে গেলে ওই দিক থেকে যেতে হবে বোটে। তো আমি যেহেতু জল অল্প, আমি এখান থেকে অনেকেই তো যাচ্ছে, আমি এখান থেকে হেঁটে জলের মধ্যে দিয়ে যাব। এই দেখুন সঙ্গমের চারিপাশটা দেখুন, ত্রিবেণী সঙ্গমের যে মেলাটা হচ্ছে এই পারে, আমি কিন্তু ওই পারে রয়েছি, আমি এই পারে চলে এসেছি। দেখুন কিভাবে সব যাচ্ছে, হারিয়ে যেতে না যায়। অনেক ব্যবস্থা রেখে দিয়েছে আগে থেকে, অনেক আপডেট করেছে পুলিশ প্রশাসন। এখানে একটা ওয়াচ টাওয়ারও রয়েছে, ফলো করছে। দেখুন সব কিভাবে নিয়ে যাচ্ছে, বুড়ো মানুষগুলোকে হাঁটতে পারে না। এই দেখুন, এই দেখুন কী করে নিয়ে যাচ্ছে, কত বুড়ো মানুষ। দেখুন, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আচ্ছা প্রচুর ধুলো, প্রচুর ধুলো, আরে বাপরে বাপ। নিচে বালি তো, এই যে বালি, ধুলো ধুলোয় ভর্তি। এই দেখুন সব তিলক লাগিয়ে দিচ্ছে। আর এখানে অনেকে গঙ্গার জলও বেচছে ব্যারেলে করে। ঠিক আছে, এটাও একটা কাজ, এটা একটা কর্ম। আরে বাপরে বাপ, সাপ দেখুন, বাস। বন্ধুরা অনেকটাই প্রায় ভিড় হয়ে গেছে আজকে, কালকে আরও ভিড় হবে, পরশু দিন তো আরও ভিড় হবে। কাজে ঘাবড়ালে হবে না, 2-3 দিন আগে চলে আসবেন শাহী স্নানের। এইটা বলতে গেলে কি মনেরও ব্যাপার, কি আছে জানি না, পূর্ণ অপূর্ণ কি আছে জানি না, কিন্তু এই মেলাটা তো দেখতে পাবেন না, না এটা তো সেই 144 বছরের একটা লোকের একটা হিড়িক উঠে গেছে, 144 বছরের মেলা। সো না ঘাবড়ে চলে আসুন। এই দেখুন মোটামুটি এই জায়গার মতো ফাঁকা, দূর থেকে ওরম ভিড় দেখায়, ঠিক আছে। এখানে যদি একবার পৌঁছতে পারেন আর কোনো অসুবিধা নেই না। তবে হ্যাঁ, বারবারও বলছি, শাহী স্নানের দিন আসবেন না, তার আগের দিনও আসবেন না, তার দুদিন আগে আসবেন। এসে এমনি নর্মাল ডেটে এসে ঘুরে যান, দেখে যান, আশা করি খারাপ লাগবে না। দেখুন এ দেখুন নিচে বিচুলি পাতি দিয়েছে, এই দেখুন, যাতে ধুলো না ওঠে। দেখুন আরে বাপরে বাপ, কি ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাওয়াতে এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এর পরের ভিডিওটা আছে আমি কীভাবে স্নান করছি একা, ব্যাগ হাতে করে নিয়ে, মোবাইল হাতে করে নিয়ে, অথচ কোথাও না রেখে। খুব মজার, ভালো লাগবে আশা করি। তো আজকের মতো এটা এখানে রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে। একটু সঙ্গে থাকুন, আমি ভিডিওটা এডিট চলছে, আমি ছাড়ছি, ঠিক আছে? ভালো থাকবেন।